হাই বন্ধু, কে এসছো লাইভে? Thank you লাইভে আসার জন্য। কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা?
হাই বন্ধু, কে এসো লাইভে? Thank you লাইভে আসার জন্য। কেমন আছো তোমরা? সরি সরি তুমি। হাই পবন সরকার, কি পাপন, আচ্ছা ভুল হয়ে গেছে। হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? Thank you লাইভে আসার জন্য। কেমন আছো বন্ধু? সবাই ভালো আছো তো? এই তো বসে থেকে তোমাদের সঙ্গে বসে আছি এখন, আর তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, বুঝেছো? কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? আচ্ছা, তোমাদের ওখানে ওয়েদার কেমন চলছে আজকে বলো তো ফ্রেন্ড? কলকাতা, আচ্ছা কলকাতা থেকে দেখছো, thank you Kolkata থেকে দেখার জন্য ভিডিওটা। তোমাদের ওখানে আজকে ওয়েদার কিরকম? আমাদের এখানে তো আজকে প্রচন্ড মানে রৌদ্র ছিল দুপুরবেলাতে, গরম রৌদ্র, মানে একদম ভালো লাগছিল না। তারপরে বিকেল থেকে প্রচন্ড হাওয়া উঠেছে, মনে হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাবে সবাইকে, এত হাওয়া উঠেছে। হাওয়াতে ভালো লাগলো, বাইরে ঘুরে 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 এক্ষুনি আসলাম, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, ঠিক আছে? তোমরাও চলে এসো আমার সঙ্গে গল্প করতে, বুঝেছো ফ্রেন্ড? তুমি তুমি কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়িতে কে কে আছে? মা বাবা ভাই বোন কে কে আছো তোমরা? আর একজন কে এসো বন্ধু, thank you লাইভে আসার জন্য। কেমন আছো? কোথা থেকে দেখছো? হ্যালো হাই, সবাই কেমন আছো? সবাই ভালো তো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কোথায় তোমরা তো গল্প করছো না, চুপ করে আছো। হাই বন্ধুরা, কে কে এসছো লাইভে? Thank you লাইভে আসার জন্য। সবাই কেমন আছো তোমরা? Hello, hi hi hi, hello hello hello. তোমরা গল্প করছো না কেন বলো তো? তোমরা যখন গল্প করো না তখন আমার ঘুম পেয়ে যায়। আর আজকে তো আমি বিকেলবেলা ঘুমাইনি, আজকে আমার তাড়াতাড়ি আরো ঘুম পেয়ে যাবে। তোমাদের সঙ্গে বেশিক্ষণ হয়তো গল্পই করতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, আর কে আছো? আসো।
পনির না, পনির না, ছোলা ছোলা।
হ্যালো বন্ধুরা,
ছোলা দেখেন।
কে কে আছো বন্ধুরা? আসছো না,
খেলনা করবো না রে, খাবে না।
কেউ আসছো না গল্প করতে, কেউ গল্প করতে আসছো না তোমরা, ভালো লাগছে না। দুজন শুধু এসছে আর আসছে না।
বাবা, আমি নাইটটা ছাড়বো, তার জন্য আমি করলাম।
হাই বন্ধুরা, কেউ আসছো না, গল্প করছো না, গল্প করছো না কিছু না, তাহলে ভালো লাগে বলো?
প্যান্ডেলটা ভুলে যাবে তো, প্যান্ডেলটা।
হাটে আচ্ছা, ও নীল বালিশটা ভালো লাগছে, thank you. তাহলে গেমিং কোথা থেকে দেখছো তুমি? একবার পায়ে নীল পলিশই তো পরিনি, তো কিভাবে দেখাবো বলো? হ্যালো, কোথা থেকে দেখছো তুমি? Thank you লাইভে আসার জন্য। কেমন আছো?
না, পা নেই তো আমার। তোমার বর কি করে? আমার বর টাইলসের হেড মিস্ত্রি, আবার কন্ডাক্টর। হ্যালো বন্ধুরা, ওকে বাই। ঠিক আছে, তোমাকেও বাই। ভালো থেকো, সুস্থ থেকো। হাই বন্ধুরা, কে কে এসো লাইভে? টাটা। কেন চলে যাচ্ছ এখনই? ভালো করে তো গল্পই করলে না। কলকাতা তুমি কোন সাইডে থাকো? কিন্তু গল্প করছিলে না, চুপ করেছিলে, দেখছিলে শুধু। কলকাতাতে তো আমরা ঘুরতেও যেতে পারি, তোমার সঙ্গে দেখা করতেও পারি। কোন সাইডটাতে তুমি থাকো বলো তো? কোন সাইডে তোমার বাড়ি? বা বাড়ি না ওখানে জব করছো সেজন্য গেছো? সল্ট লেকে, সল্ট লেকে আমরা গেছিলাম তো। সল্ট লেক তো আমরা গেছিলাম, সেখানে গিয়ে আমরা একটা দাদা ভাইয়ের রুমে উঠেছিলাম। সেখানে আমরা এক রাত মানে ছিলাম এক রাত্রে সেখানে। তারপরে আমরা নিকো পার্কে ঘুরতে গেছিলাম। ঘুরে টুরে এসে সন্ধ্যাবেলা, পরের দিন সন্ধ্যাবেলায় আবার ট্রেনে রওনা দিয়েছি। আচ্ছা, ওই সল্ট লেকে ওখানে অনেক ফ্ল্যাটগুলো আছে, তার পাশে রাস্তাতে অনেক বাজার টাজার লাগে ওখানে। ওখানে পানিপুরি খেয়েছি, মানে আমাদের এখানে ফুচকা বলে সবাই, ওখানে পানিপুরি বলে। তো পানিপুরি খেয়েছি, পানিপুরিগুলো ওখানকার ভালো লাগছিল না। ওখানে কাঁচা লঙ্কা দিয়ে মানে ফুচকার জলটা।
ফুচকার জলটা মেখেছিল, একদম কাঁচা কাঁচা গন্ধ করছিল ধনে পাতার জল, ধনে পাতার চাটনি। আর তোমার কি বলে, আমাদের এখানে শুকনো লঙ্কা দিয়ে
মাটিতে শুয়ে কোন পাড়া শুরু করে দিয়েছে।
ইয়ে এটা সে টেস্টি লাগে। এই গড় গড় করে চলে গেল একদম।
জুতা সব
কি স্টিকারটা ওইখানে তুলতে আছে, স্টিকার আর ওই সবে যায় ধরবে আর বোতল
হয়ে গেছে, হয়ে গেছে, চলো, হয়ে গেছে, চলো, হয়ে গেছে, হয়ে গেছে,
পড়ে যাবে। দরজা লাগিয়ে দিও, নাহলে ওই আসতেই থাকবে।
চলো, হয়ে গেছে, চলো, হয়ে গেছে, চলো। আচ্ছা
ওটা মামুর খাতা,
আচ্ছা, চলো।
যাবে না। কি জোরে যাচ্ছে। আর কে এসছো বন্ধুরা? তোমরা তো কেউ গল্প করছো না, কেউ আসছোই না লাইভে। ঘুম পেয়ে যাচ্ছে আমার।
হাই বন্ধুরা, কে এসো লাইভে? Thank you আসার জন্য। ও বন্ধুদেরকে আবার নাকি no sorry no thanks, sorry বলতে নেই, থ্যাঙ্কসও বলতে নেই। ঘুম পেয়ে যাচ্ছে বাবা গো আমার। আবার খিদুও পেয়ে গেছে, খেতে হবে কিছু। তোমরা টিফিন টিফিন করেছো বন্ধুরা? তোমরা টিফিন করেছো? কি টিফিন করলে গো তোমরা? আমি একটু জল খেয়ে নিই। জল খাওয়ার ইচ্ছে করছে।
<sighs>